কিন্তু এরপরে আর পেন্সিল দেবে না তোকে তখন,
রাধে রাধে সবাইকে, সবাই আমার রান্নাগুলো পুরোটা দেখবেন।
ঠিক আছে? আর পেন্সিল দেবে না।
Welcome to my channel, আমি চৈতালি। আজকে নিয়ে চলে এসেছি শীতের পিঠে পাটিসাপটা। দেখুন আমি কিভাবে পাটিসাপটাটা তৈরি করি। এখানে 500 গ্রাম চালের গুঁড়ি নিয়ে নিয়েছি আর 500 গ্রাম ননিল গুড়, 2 প্যাকেট আমুল গুঁড়ো নিয়ে নিয়েছি। নিয়ে চালের গুঁড়ি, আমুল দুধ, গুড় আর 2 থেকে 3 চামচ মতন ময়দা নিয়েছি। নিয়ে ভালো করে মাখিয়ে নেব গুড়টার সাথে। দেখুন এখানে লিকুইড দুধ আছে। যতটা ভালো করে শুকনোভাবে আগে গুঁড়োটার সাথে গুড়টা মাখিয়ে নেবেন, পিঠেটা খেতে ততটা বেশি ভালো হয়। আপনারা আগেই যদি গুড়ের সাথে দুধের সাথে গুঁড়ো দিয়ে মাখেন না, সেইটা খেতেও ভালো লাগে, কিন্তু দেখবেন এইভাবে করে খেতে আরও বেশি খুব সুন্দর লাগে, ভালো লাগে। পিঠেগুলো ফোলো ফোলো খুব সুন্দর। দেখুন আমি আস্তে আস্তে মেখে নিচ্ছি সব কিছু দিয়ে। এটা ননিল গুড় তো, সেই জন্য একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে দেখতে, তার জন্যে এরকম করে ফেটিয়ে নেবেন। দেখবেন পাটিসাপটাগুলো একদম নরম তুলতুল করে খেতে। এইভাবে তো করে আমার মা, আমার শাশুড়ি মা, আমার নিজের মাও করে এইভাবে, খুব সুন্দর লাগে খেতে। আমি ওদের দেখেই শিখে আমি এখন নিজে নিজেই করি। আমি তো আগে একদমই পিঠে করতে পারতাম না, এখন মোটামুটি করার চেষ্টা করি। দেখুন আমার গোলাটা হয়ে গেছে করা, ঠিক এমনভাবেই করবেন। দেখুন আমি এখানে তাওয়াটা বসিয়ে দিয়ে একটু তাওয়াতে তেল মাখিয়ে নিচ্ছি, নিয়ে এবার আমি পাটিসাপটাটা তৈরি করব। দেখুন এখানে ছোটো চামচ নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে গোল করে নিচ্ছি পাটিসাপটাটা রাউন্ডটা দেওয়ার জন্য। দেখুন হালকা একটু উঠেও গেছে, আমি তো অত ভালো পারি না, মোটামুটি করতে পারি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এখানে আমি সন্দেশের পাটিসাপটাটা করব। অনেকে নারকেলেরও করতে পারেন, কিন্তু নারকেলের পিঠেটা আমাদের বাড়িতে খুব একটা কেউ খেতে চায় না, সেই জন্য আমি সন্দেশের পাটিসাপটাটাই করি। সন্দেশের পাটিসাপটাটা করলে আমার হাজব্যান্ড, আমার ছেলে এরা খুব পছন্দ করে, তার জন্য আমি সন্দেশের পাটিসাপটাটা করছি। দেখুন কেমন হচ্ছে আমার পাটিসাপটা পিঠেটা। ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সবাই আপনারা জানাবেন যে আমি কেমন পিঠে করতে পারি। দেখুন একটু ফেটে ফেটে গেছে, এইভাবে করবেন, দেখবেন। আমার চ্যানেলে নতুন এটা পিঠে করাটা, আমি যেমনভাবে পারি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার এই রান্নাগুলো ভালো লাগলে প্লিজ সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই আমার সাথে থাকবেন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ভিডিওগুলো প্রচুর প্রচুর শেয়ার করবেন। এত কষ্ট করে ভিডিও বানাই তো আপনাদেরই জন্যে, আপনারা যদি না দেখেন বলুন কতটা কষ্ট হয় তাহলে। দেখুন পিঠেগুলো দেখতে কত সুন্দর লাগছে। এখানে আপনারা খুন্তিও ব্যবহার করতে পারেন। আমার হাতের সামনে ছুরিটা ছিল, আমি সেই জন্য ছুরিটা দিয়েই করছিলাম পাটিসাপটাগুলো। দেখুন কি সুন্দর হচ্ছে। ওটা প্রথমবার করলাম তো সেই জন্য একটু ফেটে গিয়েছিলো। দেখুন পরের পাটিসাপটাগুলো খুব সুন্দর হচ্ছে দেখতে। আমার ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন।
পিঠের রেসিপিটা ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো সবাই পুরোটা দেখবেন।